আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে Abir host ডট কম থেকে একটি ডোমেন এবং হোস্টিং পারচেস করতে হয়। তো এখান থেকে আপনারা একদম সুলভ মূল্যে আপনাদের ডোমেন এবং হোস্টিং পারচেস করতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পরে সার্চ বক্সে আপনারা এখানে এসে Abir Host লিখে সার্চ করে দিবেন। তো আমি এখান থেকে Abir host ডট কম লিখে সার্চ করে দিলাম। তাহলে এখানে আমাদের Abir Host যে ডট কম ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটা আমাদের চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Abir host ডট কমের ওয়েবসাইটটি। তো এখানে আপনারা দেখতে পারবেন একদম খুব কম দামে আপনারা হচ্ছে ডট কম ডোমেন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন এক্স ওয়াই জেড আপনারা মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়। তো এখানে আপনারা ডোমেনগুলো একদম খুব কম দামে পেয়ে যাবেন। তো এখন আমরা এখানে একটি ডোমেন এবং হোস্টিং পারচেস করতে গেলে আমাদের একটি অ্যাকাউন্ট প্রয়োজন। তো আপনারা এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন একটি ফর্ম আসবে, সেই ফর্মটা আপনারা ফিল আপ করে নেবেন। ফার্স্ট নেমের জায়গায় আমি হচ্ছে এনআই দিলাম এবং হচ্ছে আমি লাস্ট নেমের জায়গায় আমার নামটা দিলাম কাজল। নাম দেওয়ার পরে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখানে আপনাদের অবশ্যই আপনাদের যে ভ্যালিড নাম্বারটি আছে সেটি দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম, আপনাদের নাম্বারটি এখানে আপনারা দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিলিং অ্যাড্রেস। তো আপনারা আপনাদের কোম্পানির নাম দিতে পারেন, এটা অপশনাল, আপনি চাইলেও দিতে পারেন না চাইলেও নাই। তো আপনারা এখানে আপনারা যদি দেন তাহলে আপনি আপনাদের হচ্ছে নামটা দিয়ে দিবেন। তো আমার নাম যেহেতু ni kajol, তো আমি জাস্ট এখান থেকে আমি ni kajol লিখে দিলাম, আমার নাম লিখে দিলাম। আর যদি আপনার কোনো কোম্পানি থেকে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে সেই কোম্পানির নামটি দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টে অ্যাড্রেস, তো আপনার এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমার অ্যাড্রেস হচ্ছে রংপুর, তো আমি এখানে রংপুর লিখে দিব, রংপুর লিখে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে সেকেন্ড অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন অপশনাল, আপনি চাইলেও এখানে দিতে পারেন, না চাইলেও কোনো সমস্যা না, এটা দিতে হবে বাধ্যতামূলক না। যেগুলো অপশনাল সেগুলো আপনারা না দিলেও চলবে, এটা অপশনাল, আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এখানে কোনো সমস্যা না। তো আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি এখানে চাইলে হচ্ছে আবারও রংপুর লিখে দিতে পারি, জাস্ট আমি রংপুর লিখে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে দেখতে পারবেন সিটি, আপনাদের যে সিটি আছে সেই সিটির নামটি এখানে লিখে দিবেন। তো আমার সিটি হচ্ছে রংপুর, তো আমি এখানে রংপুর লিখে দিব।
সিটি দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে স্টে, বর্তমানে ঠিকানা আমার সেম, তাহলে এখানে আমি অবশ্যই রংপুর লিখে দিব। স্টের পরে এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট কোড, আপনি এখানে আপনার যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমার পোস্ট কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের পোস্ট কোডটা আপনি দিয়ে দিবেন। তো আপনাদের পোস্ট কোড যদি জানা না থাকে তাহলে অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের পিছনে দেখবেন আপনাদের পোস্ট কোড লেখা আছে, অথবা আপনার বাবা বা মায়ের এনআইডি কার্ডটা পিছনে দেখতে পারবেন আপনাদের পোস্ট কোড ওখানে দেয়া আছে। তো সেখান থেকে আপনি দেখে এখানে বসাই দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো এখানে কান্ট্রি তো অবশ্যই বাংলাদেশ, তো আমরা এখানে বাংলাদেশ দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সিকিউরিটি, আপনার পাসওয়ার্ড, এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে দিব। দেওয়ার পরে এখানে আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশন বাটন ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আমাদের হচ্ছে অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে এটাকে সেভ করে দিতে পারেন, আপনারা জাস্ট এটাকে ক্রসে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা দেখতে পারলেন Abir host ডট কমে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে শুধুমাত্র দেখালাম কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে একটি ডোমেন এবং হোস্টিং পারচেস করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।